আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই বানিয়ে নিন আলুর চপ। এইভাবে আলুর চপ বানালে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। তার টিপসও কিন্তু আমি বলে দেব। আর খেতেও ভারী মজার হয়। ইফতারের মাত্র 10 মিনিট আগেই আপনারা কিন্তু একটা আলু থেকেই মাত্র 2 মিনিটেই 10 থেকে 15টা মতো এইরকম আলুর চপ বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো প্রথমেই আমি আলু এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি আর জলটা খুব ভালো করে ঝরিয়ে আলুর গাটা একটু শুকিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি বেসন। সম্পূর্ণ বেসনটা কিন্তু আমি দিইনি, হাফ বাটি বেসন এখানে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এই বাটিটার পরিমাণ করে 1 বাটি ময়দা। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলা, 1 চা চামচ কালো জিরে, আর দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে ফেলবো। একসঙ্গে খুব বেশি পরিমাণে জল দিলে কিন্তু হবে না, তাহলে ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে। এখানে আমাদেরকে ঘন একটা ব্যাটার বানাতে হবে, সেজন্য অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানানো ভালো। তো এখানে আমার ব্যাটারটা খুব ভালো হয়ে গেছে। তো আমি বলেছিলাম 2 থেকে 3 ঘন্টা মতো আলুর চপটা মুচমুচে থাকবে। তার টিপস হলো এইটাই, সাদা তেল এরকমভাবে উষ্ণ গরম করে 1 চা চামচ মতো এই বেসনের ব্যাটারে দিয়ে দিতে হবে। বেসন ও তেল খুব ভালো করে মিশিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে। তো এখানে ব্যাটারটা আমি 2 মিনিট মতো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এর ফলেই কিন্তু আলুর চপটা 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। এবার স্লাইস করে কেটে রাখা আলুর পিসগুলো এরকমভাবে বেসনের ব্যাটারে ডুবিয়ে গরম গরম তেলে ভেজে নেব। তো এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। হাই ফ্লেমে কিন্তু আমরা সব আলুর চপগুলোই ভেজে নেব। তো এখানে এই আলুর চপগুলো হয়ে গেছে, উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর ফুলেও উঠেছে আলুর চপগুলো। কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি।
একইভাবে আমি সব আলুর চপগুলোই কিন্তু ভেজে নেব। এখানে আমার সব আলু চপগুলো বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভারী মজার হয়েছিল। আপনারা বাড়িতে এরকম করে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে, খেতে খুবই ভালো লাগে, ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। আর ইফতারের আগে খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনারা এরকম সুস্বাদু আলুর চপ বানাতেই পারেন। 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত খুব ভালোভাবে মুচমুচে থাকবে। একটা হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি, আওয়াজটা শুনে হয়তো বুঝতে পারলেন কতটা মুচমুচে হয়েছে। আর আলুর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।